আসসালামু আলাইকুম, ওয়াটার সলিউশন ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আমরা আজকে আপনাদেরকে সেন্ট্রিফিউগাল পাম্পের কাজ সম্পর্কে ধারণা দিব, দাম সম্পর্কে ধারণা দিব। আজকে গাজী প্লাস লিউ সেন্ট্রিফিউগাল পাম্প। আমরা প্রথমে গাজী পাম্পটি দেখব। গাজী এই পাম্পটি হলো 1 হর্স পাওয়ারের সেন্ট্রিফিউগাল পাম্প। পাম্পটির মডেল হবে TCB 158। এই পাম্পটির 1 ইঞ্চি সাকশন, 1 ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির মাধ্যমে আপনারা রিজার্ভ ট্যাঙ্ক থেকে অনায়াসে তিনতলা পর্যন্ত উঠাতে পারবেন, তিনতলার ছাদ চারতলা। তবে পানি উঠানোর ক্যাপাসিটি আরও বেশি আছে, 4-5 তলা পর্যন্ত উঠাতে পারবেন। তখন পর্যাপ্ত পরিমাণের পানি পাবেন না, তবে তিনতলা পর্যন্ত উঠালে পর্যাপ্ত পরিমাণ পানি পাবেন। এই পাম্পটির মাধ্যমে আপনারা ওয়াসার লাইন বা টিউবওয়েল থেকে পানি উঠাতে পারবেন না, শুধু জমানো পানি, পুকুর, রিজার্ভ ট্যাঙ্ক, খাল, বিল এই জায়গা থেকে আপনারা পানিগুলো উঠাতে পারবেন। এই গাজী পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো ৮,৫০০ টাকা। এখান থেকে ডিসকাউন্ট থাকবে আর 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এই সময়ের মধ্যে যে কোনো সমস্যা হবে কোম্পানির সার্ভিস প্রতিনিধি আপনাদের বাসায় গিয়ে ঠিক করে দিয়ে আসবে। আমরা এখন যেই পাম্পটি দেখতেছি এটি হলো লিউ কোম্পানির 1 হর্স পাওয়ারের সেন্ট্রিফিউগাল পাম্প। এই সেন্ট্রিফিউগাল পাম্পটির মাধ্যমে আপনারা রিজার্ভ ট্যাঙ্ক থেকে 3 থেকে 4 তলা পর্যন্ত পানি উঠাতে পারবেন। আর এটা দিয়েও ওয়াশার লাইন বা টিউবওয়েল থেকে পানি উঠানো যাবে না। যত ভালো সেন্ট্রিফিউগাল পাম্পই হোক, ওয়াশার লাইন বা টিউবওয়েল থেকে পানি ওঠে না। সেন্ট্রিফিউগাল পাম্প শুধু রিজার্ভ ট্যাঙ্ক থেকে পানি উঠানোর কাজে ব্যবহার হয়ে থাকে। যারা বা টিউবওয়েল বা ওয়াসা থেকে পানি উঠাবেন তারা এই ধরনের জেট পাম্প ব্যবহার করবেন। জেট পাম্প হলো টানার জন্য আর সেন্ট্রিফিউগাল পাম্প হলো উঠানোর জন্য। এই সেন্ট্রিফিউগাল পাম্পটিরও 1 ইঞ্চি সাকশন, 1 ইঞ্চি ডেলিভারি। তবে গাজির মধ্যে আর এটার মধ্যে এই পাম্পটির মধ্যে কোয়ালিটিতে অনেক তফাৎ। তার কারণ হলো প্রথমত গাজিতে এই পাম্পটির মাধ্যমে ইম্পেলার আছে পিতলের, আর লিউ পাম্পের ইম্পেলার থাকবে SS 304 গ্রেডের SS এর ইম্পেলার থাকবে, রোটারটা আপনার SS এর থাকবে, শ্যাফট যেটাকে বলে SS এর থাকবে, যা গাজির মধ্যে পাবেন না। এই পাম্পটি গাজির পাম্পের চেয়ে দাম অনেক বেশি। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 11,000 টাকা। এখান থেকে ডিসকাউন্ট থাকবে। যথাক্রমে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এই সময়ের মধ্যে নষ্ট হলে কোম্পানির সার্ভিস প্রতিনিধি আপনাদের বাসায় গিয়ে ঠিক করে দিয়ে আসবে। তবে ভালো পাম্প আপনার খুব সহজে নষ্ট হয় না। কম দামের যে পাম্পগুলো আছে ওগুলো একটু নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। তারপরে যদি ইনকেস নষ্ট হয় সেক্ষেত্রে কোম্পানির সার্ভিস প্রতিনিধি আপনাদের বাসায় গিয়ে ঠিক করে দিয়ে আসবে। এই পাম্পগুলোর মধ্যে গাজির দেড় গোড়া সেন্ট্রিফিউগালের দাম হলো 13,000 টাকা। যে পাম্পটির মাধ্যমে আপনারা রিজার্ভ ট্যাঙ্ক থেকে 6তলা পর্যন্ত উঠাতে পারবেন। সাকশন হবে 1.5, ডেলিভারি হবে 1। ওই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 13,000 টাকা। সেম যদি আমরা লিউ কোম্পানির দেড় গোড়া সেন্ট্রিফিউগাল পাম্পের দাম জানি, সেই পাম্পটির সাকশন হবে 1.25, ডেলিভারি 1। যথাক্রমে আরেকটি পাম্প আছে সাকশন 1.5, ডেলিভারি 1। ওই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 17,000।
ডিসকাউন্ট থাকবে। আপনাদের যদি বাজেটের সমস্যা না থাকে অবশ্যই ইতালির পেট্রোলো পাম্প কেনার চেষ্টা করবেন। আর যদি একটু মিডিয়াম বাজেটে যেতে চান সেক্ষেত্রে আপনাকে লিউটা দেখতে পারেন। লিউ পাম্প চায়নার মধ্যে অন্য অন্য পাম্পের চেয়ে কোয়ালিটি সম্পন্ন পাম্প। গাজী পাম্প যে খারাপ তাও না, গাজী পাম্পও চলবে, আপনারা গাজী পাম্পও নিতে পারবেন। পরিশেষে একটি কথা মনে রাখবেন, সেন্ট্রিফিক্যাল পাম্প কখনো রিজার্ভ ট্যাঙ্ক ব্যতীত ওয়াশার লাইন বা টিউবওয়েলে ব্যবহার করার জন্য নেবেন না, তাহলে আপনাদের কাজ হবে না। তবে জেট পাম্প দিয়ে দুইটি কাজই করতে পারবেন, ওয়াশার লাইন টিউবওয়েল থেকে উঠাতে পারবেন, রিজার্ভ ট্যাঙ্ক থেকে উঠাতে পারবেন। জেট পাম্পকে অলরাউন্ডার পাম্প বলা হয়। সরাসরি আমাদের দোকানে এসে আপনারা গাজী, লিউ, পেড্রোলো কোম্পানির সকল প্রকার পানির পাম্পগুলো পাইকারি ও খুচরা মূল্যে নিতে পারবেন। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে, দোকানের নাম হবে Union Tools and Mill Stores, ঠিকানা হবে 196 নবাবপুর রোড, ঢাকা 1100। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।